আফগানিস্তানের পর নেপালকে উড়িয়ে দিয়ে সেমিফাইনালে বাংলাদেশ। আফগানিস্তানকে বড় ব্যবধানে হারিয়ে অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপ শুরু করেছিল বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ দল। দ্বিতীয় ম্যাচেও সেই ধারা অব্যাহত রেখেছে জুনিয়র টাইগাররা। এবার নেপাল অনূর্ধ্ব ১৯ দলকে ৫ উইকেটে হারিয়েছে আজিজুল হাকিম তামিমের দল। টানা দুই জয়ে সেমিফাইনালে পা দিয়েছে বাংলাদেশের যুবারা। দুবাইতে টসে হেরে আগে ব্যাট করতে নেমে ৪৫ ওভার ৪ বলে সবকটি উইকেট হারিয়ে ১৪১ রান সংগ্রহ করে নেপাল অনূর্ধ্ব ১৯ দল। জবাবে খেলতে নেমে ২৮ ওভার ৪ বলে ৫ উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশের যুবারা। ১৪২ রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুটা মোটেও ভালো হয়নি বাংলাদেশের। ইনিংসের প্রথম ওভারে সাজঘরে ফেরেন কালাম সিদ্দিকী। দুই বল খেলে ডাক খাওয়া এই ওপেনার লেগ বিফোরের ফাঁদে পড়েছেন। কালাম দ্রুত ফিরলেও আরেক ওপেনার জাওয়াত আবরার এদিন দুর্দান্ত ব্যাটিং করেছেন। তিনে নামা তামিমকে নিয়ে দ্বিতীয় উইকেটে ৯০ রানের ঝুটি করেন জাওয়াত। ৬৫ বলে ৫৯ রান করা এই ওপেনার ফিরলেও ততক্ষণে শক্ত ভীত পায় বাংলাদেশের যুবারা। সেই ভিতে দাঁড়িয়ে আরও একবার দলকে সহজ জয় এনে দিলেন তামিম। গত ম্যাচের সেঞ্চুরিয়ান আজ করেছেন অপরাজিত ৫০। মিডল অর্ডারে শিহাব জেমস, রিজন হোসেনরা দ্রুত ফিরে গেলেও এক প্রান্তে দাঁড়িয়ে থেকে দলকে জয় নিশ্চিত করেছেন তামিম। শেষ পর্যন্ত ৫২ রানে অপরাজিত থেকেছেন বাংলাদেশ অধিনায়ক। নেপালকে হারিয়ে এই জয়ের মাধ্যমে বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ দল পৌঁছে গেছে এশিয়া কাপের সেমিফাইনালে। এক নজরে দেখে নিন অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপের সর্বশেষ পয়েন্ট টেবিলের অবস্থান। গ্রুপ বিতে ১ নম্বরে রয়েছে শ্রীলঙ্কা অনূর্ধ্ব ১৯ দল। তারা দুটি ম্যাচ খেলে দুটি ম্যাচই জয় পেয়েছে, তাদের পয়েন্ট ৪। তাদের প্লাস পয়েন্ট রয়েছে +1.860। ২ নম্বরে রয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ দল। তারা দুইটি ম্যাচ খেলে দুইটি ম্যাচই জয় পেয়েছে, বাংলাদেশের পয়েন্ট ৪, বাংলাদেশের প্লাস পয়েন্ট রয়েছে 1.463। বাংলাদেশ এবং শ্রীলঙ্কা পৌঁছে গেছে অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপের সেমিফাইনালে। এবং ৩ নম্বরে রয়েছে নেপাল, তারা দুটি ম্যাচ খেলে দুটি ম্যাচই হেরেছে। ৪ নম্বরে রয়েছে আফগানিস্তান, তারাও দুটি ম্যাচ খেলে দুটি ম্যাচই হেরেছে। এই গ্রুপে আরও প্রত্যেকটি দল ৪টি দলের একটি করে ম্যাচ এখনও রয়েছে। গ্রুপ এতে ১ নম্বরে রয়েছে সংযুক্ত আরব আমিরাত, তারা একটি ম্যাচ খেলে একটি ম্যাচই জয় পেয়েছে, তাদের পয়েন্ট ২, তাদের প্লাস পয়েন্ট রয়েছে 5.460। ২ নম্বরে রয়েছে পাকিস্তান অনূর্ধ্ব ১৯ দল, তারা একটি ম্যাচ খেলে একটি ম্যাচে জয় পেয়েছে, তাদের পয়েন্ট ২। ৩ নম্বরে রয়েছে ইন্ডিয়া অনূর্ধ্ব ১৯ দল, তারা একটি ম্যাচ খেলে একটি ম্যাচই হেরেছে। ৪ নম্বরে রয়েছে জাপান অনূর্ধ্ব ১৯ দল, তারা একটি ম্যাচ খেলে একটি ম্যাচই হেরেছে। গ্রুপ এতে এখনও প্রত্যেকটি দল দুইটি করে ম্যাচ খেলবে একে অন্যের বিপক্ষে, তারপর এখান থেকে দুইটি দল যাবে সেমিফাইনালে এবং গ্রুপ বি থেকে দুইটি দল অলরেডি সেমিফাইনালে পা দিয়েছে। এবং বাংলাদেশের পরবর্তী ম্যাচ রয়েছে শ্রীলঙ্কা অনূর্ধ্ব ১৯ দলের সাথে। ওই ম্যাচটি জয় বা পরাজয় হবে গ্রুপ চ্যাম্পিয়ন এবং গ্রুপ রানার আপ।